আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমাদের লক্ষ্য থাকতে হবে কিন্তু সবার উপরে, মানে আমরা যে লক্ষ্যটা বা টার্গেট নিব সেটা সর্বোচ্চ টার্গেটটাই আমরা নিব। এর কারণটা কি, আমরা সর্বোচ্চ টার্গেটটা নিব কেন? আমি যেমন মনে করি যে আমাদের টার্গেটটা সর্বোচ্চ হওয়া উচিত। এর কারণ আমি যদি একেবারেই ধরি যে আমি চতুর্থ শ্রেণীর চাকরি করব, সেই লেভেল ধরে আমি যদি পড়াশোনা করি তাহলে আমার চতুর্থ শ্রেণীর চাকরি না হলে কি আর কোনো চাকরি হবে? হবে না কিন্তু। কাজে আমি যদি টার্গেট নিই, আমি নিব পড়াশোনা করবো বিসিএস ক্যাডার হওয়ার জন্য, বিসিএস ক্যাডার হওয়ার জন্য। এখন বিসিএস ক্যাডার হওয়ার জন্য যদি আমি টার্গেট নেই, তাহলে বিসিএস এর পড়াশোনা যখন করব, আমি বিসিএস ক্যাডার হতে না পারলেও তার নিচের যে কোনো একটা চাকরি তো পাবো নাকি? হ্যাঁ, তার নিচের যে কোনো একটা তো চাকরি পাবো। কাজেই আমাদের লক্ষ্য থাকতে হবে একেবারে উপরেরটা, মানে একেবারে উপরের চূড়ায় আমি আমার লক্ষ্য থাকতে হবে। এখন ওই লক্ষ্য থাকলে আমি ওইটা না পেলেও, মানে ওই চাকরিটা বা কাঙ্ক্ষিত ফলাফল না পেলেও আমরা কিন্তু যে কোনো একটা চাকরি আশা করতেই পারি। কারণ আপনি যখন পড়াশোনা করবেন তখন কি ওই চতুর্থ শ্রেণীর টার্গেট নিয়ে পড়াশোনা করতেছেন? না, কিন্তু আপনি পড়াশোনা করতেছেন বিসিএস ক্যাডার হওয়ার জন্য। ঠিক আছে, বাংলাদেশের সর্বোচ্চ চাকরি যেহেতু বিসিএস ক্যাডার, তাহলে আপনি তো বিসিএস ক্যাডার হওয়ার জন্য চাকরি মানে টার্গেট নিয়েছেন বিসিএস ক্যাডার হওয়ার জন্য। তাহলে আপনি যদি বিসিএস ক্যাডার যদি নাও হতে পারেন, যদি পিছলে পড়েও যায় বিসিএস ক্যাডার আপনি হলেন না, তাহলেও আপনি কিন্তু দেখবেন যে বিসিএস ক্যাডার বাদেও তার নিচে যে চাকরিগুলো রয়েছে সেই চাকরির যে কোনো একটা চাকরি কিন্তু আপনার হয়ে যেতে পারে। ঠিক আছে, যেমন আমরা যদি ঢিল ছোড়ার কোনো প্রতিযোগিতা হয়, আপনার টার্গেট কি? খালি আস্তে করে ঢিল ছুড়বেন, এরকম কোনো টার্গেট থাকে সবার? কিংবা দৌড়ের যদি দৌড় প্রতিযোগিতা হয়, মনে করি যে আমরা 200 জনের একটা দৌড় প্রতিযোগিতা, কিংবা 100 জনের, কিংবা 10 জনের একটা দৌড় প্রতিযোগিতা শুরু করলাম আমরা। এখন দৌড় প্রতিযোগিতা শুরু করার সবাই কি প্রথম হবে? হ্যাঁ, সবাই কিন্তু প্রথম হবে না। কিন্তু এর মধ্যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, নবম, লাস্ট জন রয়েছে। তা লাস্ট জন তো সেইভাবে কাঙ্ক্ষিত অথবা পরিশ্রম করেনি, সেই জন্য কিন্তু সে পিছনে পড়ে রয়েছে। হয়তোবা পরিশ্রম করলেও সেই সময় এসে গিয়ে যে কোনো একটা কারণে সে পিছনে পড়ে গেছে, এরকম হতেই পারে কিন্তু, তাই না? আমরা যখন ঢিল ছুরি যখন উপরের দিকে, তখন ঢিল তো একেবারে উপরের দিকে ছুটতে চাই আমরা, তাই না? এখন ঢিল উপরের দিকে ছুড়লে যে কোনো একটা জায়গায় তো গিয়ে লাগবেই। একটা জিনিসকে টার্গেট করে যদি আমরা ঢিল ছুরি, তাহলে ওই জিনিসটা না লাগলে তো তার কাছাকাছি তো যাবে নাকি? হ্যাঁ, তাহলে আমাদের এই কারণে আমি বলবো অবশ্যই সবসময় আমি এটা আমাদের বলি আর কি, যে আমাদের টার্গেট অবশ্যই হওয়া চাই উপরের দিকে। টার্গেট যদি উপরের দিকে হয়, তাহলে আমি যদি ওইটাকেও পূরণ করতে না পারি, কিন্তু তার কাছাকাছি তো যাবো আমি অবশ্যই। ঠিক আছে, বিসিএস ক্যাডার আমি হতে পারলাম না, অসুবিধা নেই, বিসিএস ক্যাডার হতে পারলাম না, অসুবিধা নেই, এখন বিসিএস ক্যাডার না হতে পারলেও আমি কিন্তু একেবারে তার আশেপাশে যে কোনো একটা চাকরি, যদি আমি নবম গ্রেডের অন্য কোনো চাকরি পাই তাও তো অসুবিধা নেই। বিসিএস ক্যাডার আমি হলাম না, আমি নন ক্যাডার হলাম, ওকে। নন ক্যাডারে তো অনেক ভালো ভালো চাকরি রয়েছে, তাই না? নন ক্যাডার যেমন সাব রেজিস্ট্রার কিন্তু ভালো চাকরি, অনেক ভালো চাকরি একটা সাব রেজিস্ট্রার রয়েছে। তারপরে হচ্ছে আর অন্য অন্য মন্ত্রণালয়ের সহকারী পরিচালক কিন্তু পদ রয়েছে, অনেক অনেক সহকারী পরিচালক পদ রয়েছে। আমি সেটাও পেলাম না, অসুবিধা নেই, দশম গ্রেড তোমার রয়েছে। যেমন স্কুলের আমাদের হাই স্কুলগুলোর মানে সহকারী শিক্ষক কিন্তু দশম গ্রেড, তাই না? সেগুলো কিন্তু অনেকগুলো পোস্ট কিন্তু ফাঁকা রয়েছে, দেখা যায় অনেক পোস্ট ফাঁকা থাকে, কারণ আমরা কাঙ্ক্ষিত স্টুডেন্ট পাই না, আমরা দেখা যায় পাই না কিন্তু পিএসসি। অনেক পোস্ট দেখবেন যে পিএসসি বলেছে যোগ্য প্রার্থী পাওয়া যায়নি। তাহলে দেখেন আমরা কিন্তু তাহলে এরকম যে কোনো একটা চাকরি তো পেতে পারি, তাই না? প্রাইমারি স্কুলের হেডমাস্টার পেতে পারি, অসুবিধা কী? চাকরি তো আমার একটা চাকরি দরকার তো। আমরা তো সবাই খুব মানে একেবারে বড় লোক না যে আমাদের খুব বড় চাকরি দরকার আছে। আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে একটা চাকরি পাওয়া। আগে আপনি একটা চাকরি নেন, যে কোনো একটা চাকরি নেন আপনি আপনার পরিবারকে চালানোর জন্য, যেহেতু আপনার কাঁধে অনেক দায়িত্ব, সেজন্য আপনার পরিবারকে চালানোর জন্য ছোটোখাটো হলে একটা চাকরি নেন, নিয়ে তারপর আবার পড়াশোনা করেন, ঠিক আছে? দেখবেন যে ভালো কিছু হবে কিন্তু। তাহলে আমি আবারও বলছি যে আমাদের লক্ষ্য থাকতে হবে একেবারে উপরে, সেই ওপরের লক্ষ্যকে টার্গেট করে আমাদের জন্য পড়াশোনা করতে হবে, তাহলে যে কোনো একটা না একটা চাকরি আমাদের হবে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।